হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো এই গরমের দিনে বোরোলি মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। খুব দারুণ লাগে খেতে, খুবই অসাধারণ হয়। একটু নতুনত্বভাবে, একটু অন্যরকমভাবে তোমাদের সাথে আজকে রেসিপিটি আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটিকে। এই রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। তাহলে চলো বন্ধুরা শুরু করি, দেখতে থাকো। সবার প্রথমে আমরা বন্ধুরা দেখো এখানে বোরোলি মাছগুলোকে ভালো মতো করে কেটে বেছে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমাদের মাছগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে। এটি যদি ঝোল বানানো যায় তাহলে কিন্তু দারুণ হবে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো এই রেসিপিটি। তাহলে চলো দেখে না আমি কীভাবে ম্যারিনেট করছি। সবার প্রথমে আমি মাছগুলিকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমাদের লাগছে স্বাদ মতো নুন, হলুদ, আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার জন্য, জাস্ট কালারের জন্য। দিয়ে ভালো মতো করে হাত দিয়ে মেখে এটিকে আমরা পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর আমরা এটিকে ফ্রাই করব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমরা মাছগুলিকে খুব ভালো মতো করে ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর আমাদের ঝোলের জন্য যা যা লাগছে আমি সব কিছু রেডি করে নিয়েছি। দেখো লম্বা লম্বা করে আমি আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে বেগুনও কেটে নিয়েছি, আর লাগছে কিছু কুচনো পেঁয়াজ, আর লাগছে জিরা পাকা কাঁচা লঙ্কা, আর লাগছে আমাদের একটার মতো আমি এখানে টমেটো কুচি করে নিয়েছি, আর লাগছে ধনে পাতা কুচি, আর কিছু লাগছে না। তারপর আমরা গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিব, মাস্টার্ড অয়েল। ভালো মতো করে তেলটিকে গরম করতে হবে, না হলে পরে অনেক সময় মাছটি যখন আমরা ভাজবো তখন কিন্তু মাছগুলি ভেঙে যাওয়ার ভয় থাকবে। খুব ভালো মতো করে তেলটি যখন গরম হয়ে যাবে তখন আমরা এক এক করে ডিপ ফ্রাই করে লাল করে ভেজে আমি তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে মাছগুলিকে লালটে লালটে করে ডিপ ফ্রাই করে ভেজে আমরা তুলে নেব। একটু লালটে লালটে করেই মাছগুলিকে ভাজতে হবে, না হলে ঝোলে দিলে অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকবে। দেখো বন্ধুরা, আমাদের বোরোলি মাছগুলো কিন্তু প্রথমবার ভাজা হয়ে গেছে। তারপর আমরা এটিকে আস্তে আস্তে আমি তুলে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তারপর আমরা এবার আস্তে আস্তে বাকি মাছগুলোকেও এরকমভাবেই লাল করে ডিপ ফ্রাই করে ভেজে আমি তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো।
দেখো বন্ধুরা, আমাদের বোরোলি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকেও তুলে নেব। তারপর আমরা বাকি মাছগুলোকেও একই রকমভাবে লালটে লালটে করে ডিপ ফ্রাই করে ভেজে আমি তুলে নিব। বোরোলি মাছ যদি এরকম করে আলু বেগুন দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু গরমের দিনে দারুণ লাগে খেতে। অসাধারণ একটি রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই বোরোলি মাছের পাতলা ঝোল কেমন লাগলো। আর এই রেসিপিটি সবার লাস্টে একটি টিপস দিব তোমাদেরকে, সেটির কারণে এই বোরোলি মাছের পাতলা ঝোল কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে স্বাদ। দেখো বন্ধুরা, আমরা সব মাছগুলিকে ভেজে আমি তুলে নিয়েছি। তারপর আমরা ওই মাছ ভাজার তেলেই আমি যে লম্বা লম্বা করে বেগুনগুলিকে কেটে রেখেছিলাম সেগুলিকেও হালকা নুন আর হলুদ দিয়ে আমি এটিকে লালটে লালটে করে ভেজে আমি তুলে নেব। অনেক সময় আমরা ঝোলে বেগুন দিলে ভেঙে যাওয়ার ভয় থাকে, আর বেগুনগুলি কিন্তু একদম ভেঙে যায় আর খেতে কিন্তু একদম ভালো লাগে না। তোমরা যদি এরকমভাবে বেগুনগুলিকে আগে লালটে লালটে করে এরকম করে ভেজে নিয়ে রান্না করো তাহলে কিন্তু একটাও বেগুন ভাঙবে না। তোমরা লাস্টে দেখতে পারবে যে আমাদের একটিও বেগুন ভেঙে যায়নি। তোমরা অবশ্যই বেগুনগুলিকে ভেজে রান্না করারই চেষ্টা করো। এটি একটি টিপস বলতে পারো এই রেসিপি। তারপর আমরা ওই তেলেই যে আলুগুলোকেও কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে বন্ধুরা, সেগুলিকেও আমি লালটে লালটে করে ভেজে আমি তুলে নেব। সেভেন্টি পার্সেন্টের মতো আলুগুলিকে আমি সেদ্ধ করে নেব ভাজার সময়, তারপর আমরা ঝোলে দেব। স্বাদ মতো নুন হলুদ দিয়ে আমি আলুগুলোকেও ভেজে তুলে নিয়েছি। তারপর আমরা ওই আলু ভাজার তেলেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিব। যখন এটি খুব সুন্দর একটি স্মেল বেরোবে বন্ধুরা, তারপর আমরা যে কুচনো পেঁয়াজ আর টমেটো আমি কেটে রেখেছিলাম সেটিকে দিয়ে খুব ভালো মতো করে এটিকে কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি ভেজে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমাদের পেঁয়াজ আর টমেটো কিন্তু একদম মজে গেছে। তারপর আমরা এর মধ্যে স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ পরিমাণ মতো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ। আমি সব গুঁড়ো মশলাই আমি এখানে এক টেবিল চামচ করে দিয়েছি, তোমরাও এক টেবিল চামচ করেই দেবে। তারপর আমরা ধনে গুঁড়ো দিয়ে দেবো এক টেবিল চামচের মতো। ভালো মতো করে দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পর প্রথমে আমরা গুঁড়ো মশলাগুলিকে দিয়ে বন্ধুরা মিনিট পাঁচেক ধরে আমি এটিকে একটু ভেজে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম। এবার আমরা এটিকে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নিব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমাদের মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষে এসছে, তেল ছেড়ে এসছে। বোরোলি মাছের ঝোল যদি মশলাটি যদি এরকম করে আস্তে আস্তে কষানো যায় তাহলে কিন্তু এর স্বাদ অসাধারণ হয়। তারপর আমরা এর মধ্যে উষ্ণ গরম জল পরিমাণ মতো আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর যখন ঝোলটি খুব ভালো মতো করে ফুটে আসবে তখন যে আমরা আলুগুলি আর বেগুনগুলিকে ভেজে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, সেগুলিকে আমি আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে ভালো মতো করে মিনিট পাঁচেক ধরে এটিকে ফুটিয়ে নিব। দেখো বন্ধুরা, আমাদের আলুগুলি কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমরা এর মধ্যে চেরা পাকা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিব চারটে পাঁচটের মতো। তোমরা যেরকম ঝাল খাবে তোমরা ঝালটি বুঝে দেবে।
তারপর যে আমি বোরোলি মাছগুলোকে ভেজে রেখেছিলাম বন্ধুরা, সেগুলিকে দিয়ে ভালো মতো করে মিনিট পাঁচেক ধরে এটিকে কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। মিনিট পাঁচেক ধরে কুক করে নেওয়ার পর এর মধ্যে আমরা সবার লাস্টে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমরা এটিকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আবার কুক করে নেব। আর সবার লাস্টে দেবো একটুখানি গন্ধরাজ লেবুর রস। এটি যদি তোমরা দাও তাহলে কিন্তু এই বোরোলি মাছের ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ হয়, আর গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যায়, আর কিছু প্রয়োজনই হবে না। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা, গন্ধরাজ লেবু দিয়ে এই বোরোলি মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটিকে, নতুনত্ব বোরোলি মাছের ঝোলের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই বোরোলি মাছের নতুনত্ব রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটিকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর অনেক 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 বেশি শেয়ার করো যদি ভালো লেগে থাকে। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি তোমাদের সাথে সবশেষে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।